দেখো আজকে তোমাদেরকে দেখাবো পুটুলি বলগুলো কী করে সেলাই করি। তো তার জন্য দেখো ব্লাউজে আমি পাইপিং আগেই বসাই নিয়েছি এবং 1 ইঞ্চি বাদে বাদে দেখো পয়েন্ট করে নিয়েছিলাম। এবার 1 ইঞ্চি বাদে বাদে পুটুলি বলগুলো বসানো হবে। তো পুটুলি বলগুলো সেলাই করার জন্য কি করছি, আমি চাপটাকে পাল্টাই নিচ্ছি। এখানে এক চাপ আছে, এক চাপ হলে কি হয় সুবিধা হয়, যেই পাশে বলটা থাকে ওই পাশে ফাঁকা আছে। তো যাই হোক দেখো আমি 1 ইঞ্চি বাদে বাদে দুইটা কালার মিক্সড করে করবো, 1 ইঞ্চি বাদে বাদে ওটাকে বসাই নিচ্ছি বলগুলোকে আর কি। আর বলগুলোকে যখন দেওয়া হচ্ছে দেখো একটু টানতে হচ্ছে, কারণ বলগুলো দিলে কি হয় চাপের ওখানে উঁচু হয়ে যাচ্ছে, মেশিনে টানতে পারতেছে না, তা হাতে একটু টান মারতে হচ্ছে। তো যাই হোক দেখো হাতে আমি একটু টান দিয়ে নিচ্ছি। টান দিয়ে নিয়ে দুটো কালার যে মিক্সড করে করতেছি, একটা পিঙ্ক কালার দিচ্ছি, একটা গোল্ডেন কালার দিয়ে করতেছি। তো পুরো ব্লাউজটাতেই হবে। এবং দেখো হুকের ওখানে আমি আগেই লাগাই নিয়েছিলাম, হুক পট্টিতেও হবে, হাতাতেও হবে। তো যাই হোক হাতাটা আমি পরে করব, তো আগে গলাটা রেডি করি। তো পুরো গলাটাই দেখো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার রেডি করার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হবে আর কি। তো এটা যখন হেম করব তখন পুরোপুরিটা বোঝা যাবে। তো যাই হোক এই হচ্ছে দেখো এটা ভাঁজ এরকম হবে। তো যাই হোক কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে।